একসময় কুরবানির ঈদে পুরান ঢাকার রহমতগঞ্জের গনিমিয়ার হাটের সবচেয়ে বড় আকর্ষণ ছিল মিরকাদিমের ধবল বা সাদা গরু। কিন্তু কালের বিবর্তনে এখন এই গরুর চাহিদা এত বৃদ্ধি পেয়েছে যে হাটে তোলার আগে খামার থেকেই বিক্রি হয়ে যাচ্ছে এসব গরু। আগে মীরকাদিমের গরুগুলোর চাহিদা শুধু পুরান ঢাকায় থাকলেও এখন বেড়েছে সমগ্র দেশ জুড়েই। তাই দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতারা এই ধবল গরুগুলো খামারে এসেই কিনে নিয়ে যান। পুরান ঢাকার অভিজাত শৌখিন লোকজনও খামারে এসে চড়া দাম দিয়ে গরুগুলো কেনেন। ইতিমধ্যেই মীরকাদিমের খামারগুলোতে গরু বিক্রি শুরু হয়ে গেছে।
এই গরুগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু। এই গরুর গোস্তগুলো অনেক নরম হয়, যার কারণে ঢাকার অনেক বড় বড় পরিবার তারা নিজেরা এসে এই গরুগুলা ক্রয় করে থাকে।
ঢাকা তনে দূর দূরান্ত তনে অনেক লোকজন আয় হারে আমাদের ফার্মে আয় হারে এগুলা ডবল গরুগুলা কিনে নিয়ে যায়। আমাদের গরুরে কোনো সুই মারি না, কোনো জাতীয় ট্যাবলেট খাওয়াই না এবং আমাদের দানাদার খাবার খাওয়ায় এই গরুগুলো আমরা লালন পালন করি।
মীরকাদিমের ধবল গরুর বৈশিষ্ট্য হল গরুগুলোর চোখের পাপড়ি, নাকের সামনের অংশ, পায়ের খুর, লেজের পশম সহ সারা শরীরই সাদা হয়ে থাকে। এসব ধবল গরু একদিকে দেখতে যেমন সুন্দর, অন্যদিকে মাংসও খুব সুস্বাদু। মীরকাদিমের এক একটি গরু ১ লাখ থেকে ১০ লাখ টাকা পর্যন্ত দামে বিক্রি হয়ে থাকে। Munshiganj এর মীরকাদিমের প্রায় ২০০ বছরের ধবল গরু লালন পালনের ঐতিহ্য। একসময় মিরকাদিম পৌরসভার অন্তত ২ শতাধিক খামারি কয়েক হাজার ধবল গরু লালন পালন করে কুরবানির আগে পুরান ঢাকার রহমতগঞ্জের হাটে নিয়ে যেতেন বিক্রি করতে। কিন্তু গোখাদ্যের দাম বৃদ্ধি ও ইঞ্জেকশন দিয়ে গরু মোটাতাজাকরণের অসাধু প্রতিযোগিতা সহ নানা প্রতিকূলতায় এখন হারিয়ে যেতে বসেছে সেই ঐতিহ্য। বর্তমানে খামারির সংখ্যা নেমে এসেছে মাত্র ৮ থেকে ১০ জনে। তবে পুরান ঢাকার শৌখিন মানুষরা এখনও মীর কাদিমের খামারে এসে পছন্দ করে কিনে নিয়ে যান ধবল গরু।
গরু যত গোসল করেন ততই গরু পরিষ্কার থাকবো, দেখতে সৌন্দর্য দেখা যাবে। এই কারণে গরু সবসময় আমরা পরিষ্কার রাখি, সৌন্দর্য রাখি, যে একটা কাস্টমার আইসা দেখা যে কয় যে এই ঘরে একটা গরু আছে।
আমার দাদা দিদির আগে তো শুনতেছি Munshiganj নাম করা মানে ঐতিহ্যবাহী গরু। ঢাকা নিলে মনে করেন আগে ঢাকার তো আইসা আইসা এখান থেকে গরু নিয়ে যায়, কতজন আর ফেরত যায়, গরু পায় না।
এ ব্যাপারে Munshiganj প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নজরুল ইসলাম জানান, মীরকাদিমের গরুগুলোর চাহিদা অনেক বেশি। কোরবানির ৬ মাস আগে থেকে এই গরুগুলোকে মোটাতাজা করতে শুরু করেন খামারিরা। এই গরুগুলোর মাংস বেশি হয় এবং খেতেও সুস্বাদু।
যেহেতু এই গরুগুলা কাঁচা ঘাস খাওয়ায় বেশিরভাগ লালন পালন করা হয়, এদের মাংসে ফ্যাট পার্সেন্টেজ কম থাকে।
ফলে এর চাহিদা ব্যাপক। বিশেষ করে পুরান ঢাকায় এর অধিক চাহিদা রয়েছে। পুরান ঢাকা তথা Munshiganj জেলা ছাড়াও অন্যান্য জেলাতেও এর অনেক চাহিদা রয়েছে।
মিরকাদিমের ধবল গরুর বিশেষত্ব, এই গরু লালন পালনে কোনো ধরনের ইঞ্জেকশন বা মোটাতাজাকরণ ওষুধ ব্যবহার করা হয় না। খামারিদের নিজস্ব মিলে ভাঙানো খৈল, ভুসি ও চালের কুড়া খাইয়ে পরম মমতায় সন্তানের মতো লালন পালন করা হয়। সবসময় খামারের ভেতরের পরিবেশ রাখা হয় পরিষ্কার পরিচ্ছন্ন। সুরজ আহমেদ, কালবেলা।